আমাদের বর্তমান নেতা ডক্টর ইনুস উনি সব রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে ডেকেছেন একটা ইস্যুকে কেন্দ্র করে তার মানে গোটা বাংলাদেশ এক হয়ে গিয়েছে আমরা সবাই উদ্বেলিত হয়েছে উচ্ছ্বসিত হয়েছে ঠিক কিনা বলেন রাজনৈতিক নেতাদেরকে ডেকেছেন উনি আমরা এক হয়েছি এরপরে ধর্মীয় অঙ্গনের যে লিডার না বিভিন্ন ধর্মের শুধু মুসলিম না সবাইকে ডেকেছেন আমরা ঐক্যবদ্ধ হয়েছি এটাকে বলে ন্যাশনাল ইউনিটি জাতীয় ঐক্য যে কোনো ধরনের কনসপায়রেসি ষড়যন্ত্র আধিপত্যবাদ মোকাবেলায় জাতীয় ঐক্যের চেয়ে মুখ্যম হাতিয়ার আর নাই আমাদের একটা প্রতিবেশী দেশ আছে আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে কথা বুঝতেছেন না আরো ভেঙে বলতে হবে আমরা আমাদের দেশ নিয়ে যত উদ্বিগ্ন এদের আরো টেনশন বেশি বলেন আমাদের দেশে শান্তি আছে না নাই আমরা হিন্দু মুসলিমে কখনো দাঙ্গা লাগে আসতে বলেন কেন লাগে ওদের পূজা পর্বনে আমাদের মাদ্রাসার ছেলেরা যে পাহারা দেয় মাহফিলের সময় ওরা ঢোল বাজায় না ওদের পূজা পর্বণের সময় আমাদের তাফসির মাহফিলের ডেট হলে আমরা চেঞ্জ করে দেই দেয় কি সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল আর ওই বাংলাদেশের ব্যাপারে তারা অনেক ডিস ইনফরমেশন ছড়াচ্ছিল ভারতের অনেকগুলো গণমাধ্যম আমি জেনারেলাইজ করব না আমাদের প্রতিবেশী দেশের সব গণমাধ্যমকে আমি দোষ দিতে চাই না অনেকগুলো গণমাধ্যম তারা ডিস ইনফরমেশন শেয়ার করেছে ডিসনফরমেশন আর মিস ইনফরমেশনের পার্থক্য আছে মিস ইনফরমেশন না জেনে ভুল বুঝে একটা মিথ্যা বা ভুল তথ্য ছড়িয়ে দেয়া এটার ক্ষমা আছে এটা কি আছে আর ইনফরমেশন মানে ইচ্ছা করে প্ল্যান করে ম্যাপ করে ছক মিথ্যা গুজব রটনা সোশ্যাল মিডিয়ায় ক্ষমা ক্ষমা আছে বলেন ছড়ান আছে ভারতের কিছু গণমাধ্যম তাই করেছে। আমরা বেচিত হয়েছি আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই নিজেদের নিজের চরকায় তেল দেন নিজের দেশ নিয়ে ভাবেন গত মাসের ভয়েস অফ আমেরিকার রিপোর্ট বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে রিপোর্ট ভয়েস অফ আমেরিকা মুসলিম রিপোর্ট নাকি মুসলিম জরি ভয়েস অফ আমেরিকা কথা বুঝে নাই বোধ ভয়েস অফ আমেরিকা কি আমাদের রিপোর্ট না মাইক্রোসফট তো মুসলমানরা চালায় না কথা বুঝে নাই বোধয় প্রতিবেশী দেশকে বলবো আপনারা নিজের চরকায় তেল দেয় আপনারাও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন সব চেঞ্জ করা যায় প্রতিবেশী চেঞ্জ করা যায় না আমাদের ল্যান্ড তাদের ল্যান্ড পাশাপাশি আমরা চাই তারাও সুখে থাক আমরাও সুখে থাকি ঠিক না কিন্তু প্রতিবেশী হলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয় প্রতিবেশী যদি বন্ধু না হয়ে প্রভু হতে চায় এরকম দানব প্রতিবেশী কেউ চায় না ভারত যদি বন্ধুত্ব উপহার দেয় আমরাও বন্ধুত্ব দিব বলেন তারা যদি বন্ধু সুলভ আচরণ করে আমরাও বন্ধুত্ব উপহার দেবো কারণ আমাদের পররাষ্ট্র নীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব সাথে নয় আলহামদুলিল্লাহ বলেন কত চমৎকার পলিসি আমাদের আমরা নির্বিবাদী আমরা বাংলাদেশিরা উই আর প্রাউড অফ দ্যাট জন্য আমরা গর্ববোধ করি আমাদের পররাষ্ট্রনীতি সবার সাথে বন্ধুত্ব কারো সাথে শত্রুতা নয় তাই প্রতিবেশী দেশকে বলবো আমার ভাইয়েরা আপনারাও আমাদের ভাই বন্ধুত্ব দিলে বন্ধুত্ব পাবেন বন্ধুত্ব ইজ ওয়েলকাম দাদাগিরি নয় বন্ধুত্ব বন্ধুত্ব ওয়েলকাম দাদাগিরি নয় লাউড ক্লিয়ার ভারত যদি দেখায় বন্ধুত্ব পাবে কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায় বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেটা রুখে দেবে ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায় দেশের আঠারো কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে প্রিয় ভাইরা আমরা বন্ধুত্বে বিশ্বাসী শত্রুতায় নয় ঠিক কি না বলেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন তাহলে এই যে তারা বলেছে এ দেশে সংখ্যালঘুরা কষ্টে আছে দুঃখে আছে এটা কি ঠিক বলেন এটা কি ঠিক না তারা ডিসইনফরমেশন শেয়ার করে সেটা ঠিক নয় আমার প্রতিবেশী বন্ধু রাষ্ট্রকে বলবো আপনারা এটা করবেন না এটা করবেন না আমরা শান্তিতে আছি আপনারাও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন এই যে চিটাং এর অ্যাডভোকেট আলী হত্যাকাণ্ডে গোটা বাংলাদেশ আমরা ধৈর্যের পরাকাশটা দেখিয়েছি চিল্লাই বলেন ঠিক কিনা আমাদের নেতা আমাদেরকে ডেকেছে আমরা শান্ত থেকেছি আমরা শান্ত থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই যে কোন ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টার কোনো বিকল্প নাই তাই আজকের আলোচনার ছোট্ট একটা টপিক আমি শিরোনাম ঠিক করেছি আমাদের জীবনে সমাজ জীবনে ধর্মীয় জীবনে রাষ্ট্রীয় জীবনে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব এবার আওয়াজ করে পেকুয়ার ভাইয়েরা বলেন আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই কি চাই না الله تعالى أرشيده الله تعالى إرشاده واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فأنلف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على

আল্লাহর রশি হলো কোরআন আল্লাহ বললেন কোরআন কে আক্রে ধরো ইসলাম কে ধরো একা একা ধরলে চলবে না জামিয়া সবাই মিলে ধরো এই আদেশটা আমাদের জন্য দান করেছেন কে আল্লাহ তালার নির্দেশ সবাই মিলে আল্লাহর রশি কে ধরো হাবলুল্লাহ মানে আল্লাহর রশি হাবলুল্লাহ মানে কি রশি হাবলুল্লা আল্লাহ রশি আল্লাহ রজ্জু দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইসলাম আল্লাহ রশি দ্বারা উদ্দেশ্য কি তাফসির অনেক ব্যাখ্যা এসেছে এই এরকম পরিস্থিতিতে তাফসিরের সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো আমরা শোনাতে চাই কিন্তু পরিবেশ হয়ে ওঠে না আল্লাহর রজ্জু আল্লাহ রশি দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইসলাম আল্লাহ রজ্জু আল্লাহ রশি দ্বারা উদ্দেশ্য হচ্ছে কোরআন কারণ কোরান আমাদের ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন তোমরা আমার রশিকে আঁকড়ে ধরো বিচ্ছিন্ন হয়ে না আমার দেয়া নেয়ামত গুলো স্মরণ যখন তোমরা ছিলে শত্রু তোমাদের মধ্যে হৃদয়ে আমি আল্লাহ ভালোবাসা ঢেলে দিলাম ফলে তোমরা সবাই ভাই ভাই হয়ে গেলে তোমরা সবাই ছিলে জাহান্নামের কিনারায় জ্বলন্ত অগ্নিকাণ্ডের পাশে আমি আল্লাহ দয়া করে ইমানের বদৌলতে তোমাদেরকে আগুন থেকে ফেরালাম আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে জান্নাতের পথ দেখিয়ে দিলাম এমন পদ দেখালাম যে পদ তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে পথের দিশা তোমরা পাবে তাহলে আমাদের যে ঐক্যবদ্ধ থাকতে হবে এই নির্দেশটা কার নাকি মন মতো আমি বানায় বলতেছি আওয়াজ করে বলুন নির্দেশটা কার আর আল্লাহ তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ জীবন যাপন করতে হবে প্রিয় ভাইরা ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে কি করে সঙ্গবদ্ধ করে ঐক্যবদ্ধ করে বিচ্ছিন্ন হওয়া যাবে না বিরোধ বিচ্ছিন্নতা মতানৈক্য এগুলো আমাদেরকে ধ্বংস করে আমাদেরকে দুর্বল করে আর আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা আমাদেরকে বিজয়ের দিকে এক ধাপ এগিয়ে নেয় চিল্লায় বলেন ঠিক কিনা এই এজন্য আল্লাহ বললেন তোমরা আল্লাহর রশিকে আঁকলে ধরো তোমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করো তোমরা বিচ্ছিন্ন হইও না বিচ্ছিন্ন হইলে লস ঐক্যবদ্ধ হলে সেখানে কল্যাণ আছে না